কথায় আছে, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। বাংলাদেশ ভারতের ক্ষেত্রে যেন এমনটাই হয়েছে। যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক ভারতের জন্য দুশ্চিন্তার কারণ হলেও বাংলাদেশের জন্য এক বিরাট সুযোগ তৈরি করে দিয়েছে। রাশিয়া থেকে তেল ও অস্ত্র কেনার জন্য ভারতের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র, যা বিদ্যমান পঁচিশ শতাংশ শুল্কের সঙ্গে যোগ হয়েছে। এতে করে ভারতের ওপর যুক্তরাষ্ট্রের শুল্কের পরিমাণ দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশে। ট্রাম্প ঘোষিত ভারতের ওপর নতুন এই পঞ্চাশ শতাংশ শুল্ক আগামী সাতাশ আগস্ট কার্যকর হবে। আর এমন পরিস্থিতিতে বহু মার্কিন ক্রেতা আগেভাগেই ভারতে তাদের সব অর্ডার বাতিল করে দিচ্ছেন। এমন পরিস্থিতিতে বিকল্প বাজার হিসেবে সামনে আসছে বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশের রপ্তানি পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক বিশ শতাংশ। ফলে ভারতীয় ব্যবসায়ীরা বাঁচার উপায় খুঁজে বাংলাদেশের কারখানা ও রপ্তানিকারকদের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন। বাংলাদেশি সংবাদ মাধ্যমের বরাত দিয়ে ভারতীয় দৈনিক আনন্দবাজার জানিয়েছে, যুক্তরাষ্ট্রের অসংখ্য ব্র্যান্ড ও সংস্থা বাংলাদেশি গার্মেন্টস কারখানায় নতুন অর্ডার দিচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রেই ভারতের বাতিল করা অর্ডার স্থানান্তর হচ্ছে ঢাকার কারখানায়। এমনকি ভারতের বড় ব্যবসায়িক গোষ্ঠীগুলোও বাংলাদেশের রপ্তানিকারকদের সঙ্গে যৌথভাবে কাজ করার পরিকল্পনা করছে। দীর্ঘমেয়াদে মার্কিন বাজারে টিকে থাকার কৌশল হিসেবেই তারা বাংলাদেশকে মধ্যস্থ শক্তি হিসেবে ব্যবহার করতে চাইছেন। বাংলাদেশের তৈরি পোশাক শিল্প সংশ্লিষ্টরা বলছেন, চলতি অর্থবছরে তাদের অর্ডার আগের বছরের তুলনায় কয়েক গুণ বেড়েছে। এতে রপ্তানিও উল্লেখযোগ্যভাবে বাড়বে বলে তারা আশা করছেন। তবে অর্ডারের চাপ সামাল দিতে কারখানাগুলোতে শ্রমিকরা হিমশিম খাচ্ছেন। অন্যদিকে শুল্ক সংকটের কারণে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দলের নির্ধারিত ভারত সফর বাতিল করা হয়েছে। চলতি মাসে এই সফরে ওয়াশিংটন নয়াদিল্লির মধ্যে আলোচনার কথা থাকলেও তা আর হচ্ছে না। এদিকে শুক্রবার আলাস্কার এঙ্করেজে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন ট্রাম্প। বৈঠককে ঘিরে ধারণা করা হচ্ছিল, যদি ওয়াশিংটন মস্কো সম্পর্কের বরফ গলে, তবে ভারতের ওপর বাড়তি শুল্ক কিছুটা হলেও শিথিল হতে পারে। তবে বৈঠক শেষে তেমন কোনো ইতিবাচক সাড়া মেলেনি। বরং বৈঠকের আগেই মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট হুঁশিয়ারি দিয়ে রেখেছিলেন, ট্রাম্প পুতিনের আলোচনা ব্যর্থ হলে ভারতের ওপর আরও শুল্ক বাড়ানো হতে পারে। সব মিলিয়ে পরিস্থিতি যেন এমনই যে ভারতের সর্বনাশে বাংলাদেশের পৌষ মাস।